তুমি কথায় কথায় খালি সন্দেহ করো।
শ্বশুর বাড়ি যাইতে জামাইরা কোনো সময় খালি হাতে যায় না।
যে বাড়িতে আমার আব্বুর সম্মান নাই।
বাবারে, আমরা হচ্ছে গরিব মানুষ।
যাই, তাড়াতাড়ি যাই, আমার মা মনে হয় কে বাইরে কাম হতেছে, দেরি হয়ে গেল তাই।
আম্মু, কোনে যাবে?
কোনে আবার যামু? তোর নানাগার বাড়ি যামু। তোর নানি বানি কত কষ্ট হয়ে কাম হতেছে, তোর খালাক দেখবেন নাকি আসবো।
আম্মু, খবরদার, তুমি তোমার বাপের বাড়ি যা পাইবে না।
কে যামু না? তোর কথা আমার শোনা নাকবো।
যে বাড়িতে আমার আব্বুর সম্মান নাই, সবাই আমার আব্বুকে গরিব বলে অপমান করে কথা বলে, সেই বাড়িতে তুমি যেতে চাও?
যামু না কি হরমু? আমার বাপের বাড়ি আমি যাবো না?
আম্মু শোনো, একটা কথা মনে রেখো, আজ স্বামী আছে বলে তোমার সম্মান আছে।
জারিফ, তাড়াতাড়ি তোমার আম্মুর সাথে সাইজা গুজা রেডি হও, তোমার নানির বাড়ি যাওয়া লাগবো। আমি বাজার থেকে আসতেছি, তাড়াতাড়ি গোছ হবে।
নানি বাড়ি যাবে, আবার বাজারে যায় কি করবে?
তোমার নানা নানির গরুর গোস্ত খাইবার মন চাইছে, সেই জন্য বাজারে যাইতেছি, তাগারের জন্য গরুর গোস্ত আর মাছ কিনবার নাকি যাইতেছি।
আব্বু শোনো, নিজের মেয়ে বাদ দাও না, শ্বশুর শাশুড়ি কি খেবো তা নিয়ে চিন্তা করো।
আমি হচ্ছে তাগারে জামাই, আমার কাছে একটা আবদার হয়েছে, আমি যদি না নিয়ে যাই তাহলে জিনিসটা খারাপ দেখা যায় না?
এখন তোমার টাকা ঠিকই বাইর হয়, আর আমার দাদি ভাত দেওয়ার কথা করলে টেহা বাইর হয় না, কলতে টেহা নাই।
শ্বশুর বাড়ি যাইতে জামাইরা কোনো সময় খালি হাতে যায় না, আর তাছাড়া আমার একটা সম্মান আছে। আর এত কথা কস কে? চুপ থাক।
নিজের মেয়ে বাদ দাও না, শ্বশুর শাশুড়ি হজ করবে নিয়ে যেতে চাও, উচিত কথা কইলেই দোষ। আম্মু, দই আছে না ফুরাই আছে? দই থাকলি দেও, খামু।
দই আছে, নিয়ে আসতেছি। এই দ।
আম্মু, দাদিক দই দিছাও?
না, দিই নাই। সবকিছু তোর দাদিক দিয়ে খানিকব। এ, তুই কোন যাস?
কোন যামু আবার? দাদি দই দিবা যাইতাছি।
তোর দাদিকে আবার দই দিবার জানিব? তুই খাওয়ার কথা কয়, তোর দাদিক দিবার যাস কে? তোর দাদি বানি তো কান পড়া দিছে।
শোনো আম্মু, তুমি কথায় কথায় খালি সন্দেহ করো, তোমার মায়ের না দিয়া কি খাবার পারলানি?
শোন জারিফ, চুপ করে থাকবি, আমি দিমু কি না দিমু সেটা আমার ব্যাপার।
শোনো আম্মু, তুমি তোমার বাপের বাড়ি থেকে কামাই করে আনো নাই, আমার আব্বু কামাই করছে, আমার আব্বুর কামাই আমার দাদি খালি কি ফুরাইবো নাকি?
শোন জারিফ, তুই বেশি কথা কবি না কিন্তু, চুপ থাক।
আম্মু, নিজে আগে ভালো হও, তোমার একদিন দিন আসবো। আব্বু, তোমাকে একটা কথা কই।
কি কইবে আব্বু? বসো তো এখানে।
আব্বু, আমার না খুব ইলিশ মাছ খাবার মন চাইছে, আল্লাহ, ইলিশ মাছ আইনো তো।
বাবারে, আমরা হচ্ছে গরিব মানুষ, ইলিশ মাছের যে দাম, কে বইরা কিনমু কও? আমাগারে নুন আনতি পান্তা ফুরায়, আর ইলিশ মাছের দাম কমলি পারে আমি তোমাকে নিয়ে এসে খিলামু বাবা। আর তোমার নাগে বড় পাঙ্গাস মাছ আইনা দামানি, তোমার আম্মু ইলিশ মাছের মতো ভাজি করিয়া দিবানি। আর পাঙ্গাস মাছই তো বাবা ইলিশ মাছের মতো স্বাদ লাগে, তুমি বোঝো না, আমরা গরিব মানুষ।
আচ্ছা আব্বু, তাহলে ঠিক আছে, তাহলে পাঙ্গাস মাছ আইনা দিও তাহলে।
আসলে মধ্যবিত্ত পরিবারের সামর্থ্য না থাকলে বাচ্চাদেরকে যেভাবে আমরা খোকা বুঝ দিয়ে থাকি।
আঙ্কেলরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।